তোমাকে চিঠি লিখব বলে তন্ন তন্ন করে নীলক্ষেত নিউ মার্কেট ঘুরে একশো আকাশি রঙের পাতার একটা রাইটিং প্যাড কিনেছিলাম লেখার জন্য একটা ফাউন্টেন পেন আর এক নীল কালি অনেক দিন তোমাকে চিঠি লেখা হয় না এবার প্রতিদিন একটা করে চিঠি লিখব রাত জেগে চিঠি লিখছি প্রায় প্রতি রাতেই লিখছি চিঠিগুলো পুরে রাখছি নীল খামে আজ চিঠি লিখতে গিয়ে দেখি রাইটিং প্যাড ফুরিয়ে গেছে একশোটা চিঠি নীল খামে বন্দী হয়ে পড়ে আছে আমার ড্রয়ারে একটাও পোস্ট করা হয়নি কোথায় চিঠি পোস্ট করব বলত হলুদ আর নীল ডাক বাক্সগুলো তো আর নেই আমি ভুলেই গিয়েছিলাম আকাশের কোনো ঠিকানা নেই সাগরের কোনো সীমানা নেই পাহাড়ের কোনো পোস্টাল অ্যাড্রেস নেই আমি ভুলে গিয়েছিলাম চিঠি লেখার জামানা সেই কবেই গ্রাস করেছে ইমেল ম্যাসেঞ্জার হোয়াটসঅ্যাপ আর ভুলে গিয়েছিলাম যাকে চিঠি লিখব সেই তুমিও আর আমার নেই